এখন বানাবো পুর ভরা ঝামেলা ছাড়াই মটরশুটির কচুরি। তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, ঝালটা যে যার স্বাদ মতন দেবেন। দিয়ে দিলাম কিছুটা আদার টুকরো, আর দেব কিছুটা হিং এর মধ্যে দিয়ে দিলাম, দিলাম কিছুটা নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে নিয়েছি। বাটিতে এখানে নিয়েছি পরিমাণ মতন ময়দা, দিয়ে দিলাম কিছুটা নুন, আর দিয়ে দেবো ময়ামের জন্য কিছুটা সাদা তেল। ভালো করে একটু মিশিয়ে নেব আগে। এবারে দিয়ে দেব মটরশুঁটির পেস্ট। ভালো করে মেখে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দেব। হিং অবশ্যই ব্যবহার করবেন, হিং দিলে কিন্তু কচুরিটা খেতে আরও বেশি ভালো লাগবে। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। আর এই ডোটার থেকে কতগুলো ছোট করে আমি লেচি কেটে নিয়েছি, এবার বেলে নেব। এবার একটা লেচি নিয়ে নিলাম, কিছুটা সাদা তেল লাগিয়ে নিয়েছি, বেলে নেব। এভাবে করে সবগুলো বেলে নেব, তারপর কচুরিগুলোকে ভাজবো। কচুরিগুলো ভাজার জন্য সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, কচুরি ভেজে নেব। এভাবে সবগুলো কচুরি ভেজে নেব, তারপর আবার দেখাচ্ছি। মটরশুঁটির কচুরি সার্ভ করে নিয়েছি। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে আলুর দমের সাথে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।